নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি কচুর মুখি নিয়ে এসেছি, ডাঁটি কচুর যেগুলোকে বলে। এগুলোকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়েছি। তো কচুর গায়ে আমি কিছুটা বেসন মাখিয়ে নিচ্ছি, এগুলোকে আমি তেলে ভাজবো। তার জন্য বেসন দিয়ে দিলাম আর একটু লবণ, এই দিয়ে আমি মেখে তেলের মধ্যে আগে ভেজে তুলে নেব। একটা মশলা বানিয়ে নিচ্ছি, তার জন্য নিয়েছি গোটা জিরে, আর এইটা হচ্ছে তোমার আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা, কতগুলো গোটা গরম মশলা। এখানে আছে লবঙ্গ আছে 4টে, ছোটো এলাচ দুটো আর দারচিনি, আর কতটা তোমার টমেটো। এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। আমি দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবার আমি কচুগুলো ছেড়ে দিচ্ছি। কচুগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো আমার কচুটা ভাজা হয়ে গেছে। এবার আমি কচুটাকে তুলে নিচ্ছি। আমি এই কড়াইয়ে সর্ষের তেল আবার একটু দিয়ে দিলাম, আর ফোড়নে দিচ্ছি দেখো কত জল ছিল, কতগুলো জিরে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু হিং দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষভাবে করবো, পেঁয়াজ রসুনও দেবো না, তো হিং দিলাম। তোমরা চাইলে যদি পছন্দ করো দেবে, না পছন্দ করলে দেওয়ার দরকার নেই। এবারে আমি মশলাটা যেটা পেস্ট করে নিয়েছি ওটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী একটু হলুদ দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো, আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখো আমার মশলাটা ভারী সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি কচুগুলোকে ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম মশলা শুকনো হয়ে গেছে, তলাতে শুকনো ধরে যাচ্ছে। এবারে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। যেহেতু কচুটা আমার সিদ্ধ করে নিয়ে নিইনি, একদম কাঁচা কচু ভেজে তেলে ভেজে রান্না করছি, সেহেতু একটুখানি টাইম লাগবে কচুটা সিদ্ধ হতে, তার জন্য একটু বেশি করেই জল দিলাম। এবারে আমি চাপা দিয়ে দেবো। ও সরি, একটু চিনি দিয়ে দেবো। আমি অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, ব্যাস। এবারে আমি চাপা দিয়ে দিচ্ছি।
দেখো আমি চাপাটা খুলে দেখছি, মধ্যেখানে একবার দেখেছিলাম, আমার বেশিক্ষণ টাইম লাগেনি, কচুটা ভীষণই ভালো সিদ্ধ হয়ে গেছে একদম। এই যে এবারে আমি ওপর থেকে একটু ঘি দেব। গরম মশলা যেহেতু আমি বেটে দিয়েছি, আর আমি গরম মশলা দিলাম না, একটু ঘি ছড়িয়ে দিলাম। খুব সুন্দর সুগন্ধ বেরোবে আর খেতে ভারী টেস্ট হবে। তোমরা এইভাবে অবশ্যই একবার বানাবে কচুর তরকারি, খেয়ে আমাকে বলবে কেমন হয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচো ছড়িয়ে দিলাম, দিয়ে সার্ভ করলাম। তোমরা এইভাবে অবশ্যই অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই কচুর তরকারি রেসিপি, একদম সম্পূর্ণ নিরামিষ। তার আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আছো সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে আমার পাশে এইভাবে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তাহলে আজকের মতো টাটা।